আপনি যদি মনে করেন আপনার ফ্যামিলিকে নিয়ে, আপনার বন্ধুকে নিয়ে বা যে কাউকে নিয়ে আপনি এখানে এসে দুপুরের বা রাত্রের খাবারটা এখানে খাবেন এবং কিছু মুহূর্ত আপনি এখানে কাটাবেন, আমার মনে হয় এটা বেস্ট। তারা এমনভাবে ডিজাইনটা করছেন আপনার ভালো লাগতে বাধ্য। এইখানে একটা বিষয় দেখাই, এত সুন্দর পরিপাটি করে সাজানো রেস্টুরেন্টের ভিতরে। আলহামদুলিল্লাহ, আমি এখনো ট্রাই করিনি, সব করে দেখি। হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। আপনি যদি মনে করেন যে এটা খেয়ে পেট ভরবেন, বিষয়টা এরকম না, তবে খুবই তৃপ্তির সাথে আপনি এটা খেতে পারবেন এবং খুবই ভালো লাগবে আপনার কাছে খেতে। এক কথায় অসাধারণ।
খাবো আমরা বলবো স্বাদ মানুষের কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিকে আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে বাড়বে ক্রেতা, কাটবে ব্যস্ততায়। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন। ভোজে সত্য খবর দেব রসিকের কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটুক আছে। মল্লিক
আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি যশোর আড্ডাখানা নামে যে রেস্টুরেন্ট আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই আড্ডাখানাতে এসেছি আজকে আমরা Food review করার জন্য। এক কথায় যদি এটা লোকেশন বলি, যশোর সার্কিট হাউসের ঠিক অপোজিটে, রাস্তার ওই পাশটাতে সার্কিট হাউস, তার ঠিক অপোজিটে হচ্ছে আড্ডাখানা। তো আমরা এখানে ওনাদের অনেক আইটেম, তবে আমরা একটা বা দুইটা ফেমাস আইটেম নিয়ে মূলত Food review করব আপনাদের সামনে। তো চলেন ভিতরে যাওয়া যাক।
মল্লিক করবে Sader Alap দেশ দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদ্য দোদের অন্তরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমরা মূলত আপনাদের এখানে Food review করার জন্য আসছি। যদি একেবারে সংক্ষেপে একটু বলেন যে এইটার প্রতিষ্ঠা কবে হয়েছে এবং মূলত এটা মানে আপনাদের কেমন চলছে এই বাণিজ্য?
স্যার এখন স্যার আপনাদের দোয়ায় মোটামুটি স্যার আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা
আর এটা হচ্ছে এর আগেও ছিল, আমি সবার কাছে শুনেছি আর কি, 6 বছর প্লাস।
আচ্ছা, 6 বছর প্লাস। মোটামুটি তো আপনাদের ব্যাপক হাইপ ক্রিয়েট করছে যশোরের মধ্যে।
স্যার সবই আপনাদের দোয়ায় স্যার।
আচ্ছা,
আসেন তাই তো স্যার।
ঠিক কতগুলো আইটেম আপনারা সার্ভ করছেন ইনস্ট্যান্ট?
স্যার আমাদের এখানে স্যার ইনস্ট্যান্ট বলতে স্যার আমাদের কোনো ফুড রেডি করা থাকে না। প্রথম কথা আমরা সব হাফ ডান করে রাখি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আপনারা যখন বা কাস্টমার যখন যেটাই অর্ডার দেয় আমরা তাদের কাছ থেকে 30 মিনিট সময় নিই।
আচ্ছা আচ্ছা
30 মিনিট সময় নেওয়ার পরে তখন আমরা খাবারটা সার্ভ করি।
আচ্ছা আচ্ছা
মানে নতুন করে হাফ ডান করা থাকে, তারপরে প্রিপেয়ার করে তারপরে যে কোনো।
আচ্ছা, যে কোনো আইটেম। টোটাল কতগুলো আইটেম আপনাদের?
স্যার টোটাল সব কিছু মিলায় স্যার 135 প্লাস।
135+ আইটেম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা তাহলে একটু ভিতরটা, হ্যাঁ হ্যাঁ শিওর। এইখানে একটা বিষয় দেখাই, এত সুন্দর পরিপাটি করে সাজানো রেস্টুরেন্টের ভিতরে। মানে আমি যদি একটু দেখাই, ওনাদের একটা নিষেধাজ্ঞা আছে, সেটা হচ্ছে যে কোনো কাস্টমারকে আমরা ক্যামেরার সামনে আনতে পারবো না, এটা ওনাদের শর্ত। তাছাড়া কোনো সমস্যা এখানে নাই। এখন যেটা দেখলাম ভিতরে এসে, সেটা হচ্ছে যে খুবই খুবই মনোমুগ্ধকর পরিবেশ, এক কথায় অসাধারণ। মানে আপনি যদি মনে করেন আপনার ফ্যামিলিকে নিয়ে, আপনার বন্ধুকে নিয়ে বা যে কাউকে নিয়ে আপনি এখানে এসে দুপুরের বা রাত্রের খাবারটা এখানে খাবেন এবং কিছু মুহূর্ত আপনি এখানে কাটাবেন, আমার মনে হয় এটা বেস্ট। এই জায়গাটা খুবই সুন্দর পরিবেশ, ভিতরে কিছু গাছপালা আছে, মানে ওনারা এমনভাবে ডিজাইনটা করছেন আপনার ভালো লাগতে বাধ্য। যাই হোক, আমরা এখন খাবার অর্ডার করব। আমরা একটু অফ ক্যামেরায় দেখে নিব মেনুগুলো, দেখার পরে আমরা একটা খাবার অর্ডার করব, তারপরে আপনাদের সাথে স্বাদ নিয়ে আলোচনা করব। অবশেষে আমাদের খাবার চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম মাঞ্চুরিয়ান রাইস বোল এইটা, আর স্পাইসি চিকেন পপকর্ন, আর এর সাথে আছে দুইটা লেমন জুস। তো বিষয় হচ্ছে যে এই দুইটা আমি একটু বলি, সেটা হচ্ছে যে এই দুইটার মূল্য পড়ছে 100 টাকা করে পার গ্লাস, আর এই রাইস বোলটার প্রাইস আসছে 200 টাকা। এই যে চিকেন পপকর্ন, এটা 250 টাকা। বিসমিল্লাহ, জাস্ট ওয়াও, স্বাদটা অনেকই সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো, আপনার সব ক্লান্তি দূর হয়ে যাবে। এইটার প্রাইস হচ্ছে 100 টাকা এক গ্লাস। তবে আমার কাছে মনে হচ্ছে স্বাদ নিয়ে যদি আমি বলি, আপনার ঠিক আছে, প্রাইস ঠিক আছে, কারণ আপনি সচরাচর যেরকম লেবুর শরবত খেয়ে থাকেন তার থেকে একটু ডিফারেন্ট স্বাদ এবং খুবই ভালো স্বাদ। যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো, আমার কাছে খুব ভালো লাগছে।
অনেক ভালো। আচ্ছা, চিকেন পপকর্ন যেটা, এটা আমরা একটু ট্রাই করব। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। এর উপরে ধনিয়া পাতা আছে, তিল আছে, তারপর এইখানে আমি দেখতে পাচ্ছি ঝালের বিচি, তার মানে ঝালটা কিভাবে এখানে দিয়েছে আমি জানি না, তবে অনেক মজার।
খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি কি?
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি এখনো ট্রাই করিনি, সব করে দেখি।
আর কিছু লাগলে আমাকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। তো এখানে যেটা হচ্ছে সেটা হলো যে টমেটোর যে সস সেটা ইউজ করা হয়েছে এখানে পর্যাপ্ত, হালকা ঝাল মিষ্টি ঝাল মিষ্টি, মানে আমার কাছে মনে হচ্ছে যে খুবই ভালো। আপনাদের মুখের স্বাদের সাথে আমার স্বাদ নাও মিলতে পারে, তবে আমার কাছে বেশ ভালো লাগছে। আমি একটু এটা দিয়ে ট্রাই করে দেখি। ধনিয়া পাতার সস এটা, আলহামদুলিল্লাহ, এক কথায় অসাধারণ। মানে আপনি যদি মনে করেন যে এটা খেয়ে পেট ভরবেন, বিষয়টা এরকম না, তবে খুবই তৃপ্তির সাথে আপনি এটা খেতে পারবেন এবং খুবই ভালো লাগবে আপনার কাছে খেতে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আমি একটু রাইস বোলটা ট্রাই করব। মাংসটা পারফেক্ট সিদ্ধ হয়েছে, একেবারে নরমও না, আবার একেবারে শক্তও না। রাইস বোলের কোয়ান্টিটিটা আমার কাছে মনে হচ্ছে যে না, বেশ ভালো। উপরে আপনার চিকেন দিয়ে দিয়েছে, এইটা আমার কাছে মনে হচ্ছে সেম। আপনার হচ্ছে চিকেনের উপরে এইটা যা কারুকাজ করেছে, এর উপরটাও ঠিক সেরকম। এইখানে এক্সট্রা কি দিয়েছে আমি একটু দেখি। না, এক্সট্রা কোনো কিছুই না, রাইস বোলের ভিতরে যে কাজটা করা হয় সেটা করেছে। কিন্তু মাংসের কথা যদি বলি, মানে মুরগির মাংসের কথা যেটা বলি, সেটা হচ্ছে যে সেম জিনিস এখানে দিয়েছে। আমি একটু রাইস বোলটা ট্রাই করব। ক্যাপসিকামের একটা কাজ আছে, এর মধ্যে ক্যাপসিকাম দিয়েছে, আমি একটু ট্রাই করি। ও, ডিম আছে, এর ভিতরে ডিমও দেওয়া আছে।
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু একটু মিষ্টি টাইপের, একটু মিষ্টি মিষ্টি আছে। এটা টমেটোর সসের কারণে না ফ্রাইড রাইসের কারণে আমি শিওর না, তবে এটা একটু বেশি মিষ্টি মিষ্টি লাগছে আমার কাছে। আর একটু ঝাল হলে মনে হয় আরো বেটার হতো। এমনিতেও অনেক ভালো লাগছে, তবে আর একটু ঝাল হলে ভালো হতো। হয়তো ওনাদেরকে বললে ওনারা আর একটু ঝালের মাত্রাটা বাড়িয়ে দিতে পারে। আপনাদের যাদের ঝাল পছন্দ তাদেরকে বললে হয়তো ঝালের মাত্রাটা বাড়িয়ে দেবে। অসাধারণ। আমি একটু আপনাদের মার্কিং করি, যদিও এখানে মার্কিং করার মতো কোনো কিছু নাই। এটা 10-এ 10 দিব আমি। আর রাইস বোলটাকে আমি যদি আমার মুখের স্বাদ হিসেবে বলি তাহলে 10-এ 8 দিব। আর এই লেবুর শরবতটাকে আমি 10-এ 10 দিব। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারা ওনাদের এখানে আমি যতটুকু শুনলাম, যতগুলো রাইস বোল আইটেম আছে প্রত্যেকটাই অনেক অনেক ভালো। তো আপনারা যে কোনোটাই ট্রাই করতে পারেন। এখানে ক্যাপসিকাম আছে, এখানে খুব সম্ভবত ও মাশরুম আছে, এর ভিতরে মাশরুম আছে, এই যে মাশরুম আছে, ক্যাপসিকাম আছে, এই যে ঝাল আছে, কাঁচা ঝাল, পেঁয়াজ আছে। এক কথায় মানে অনেক ভালো একটা মানে কম্বিনেশন এইটার। এখানে fast food আইটেম আছে ওনাদের বেশ, আমি শুনেছি অনেকের মুখে যে ওনাদের fast food আইটেমগুলো বেশ আপনার সুস্বাদু। যদিও আমার আসলে এতগুলো আইটেম নিয়ে কখনোই রিভিউ করা হয় না, কারণ আমি অতটা খেতে পারবো না। তো যাই হোক, যেইগুলো ফেমাস, যে সমস্ত জায়গায় আমরা যাই ওই সমস্ত জায়গায় যেই জিনিসগুলো ফেমাস, যেইগুলো চলে বেশি, মানুষের রেকমেন্ড করে বেশি, সেইগুলো নিয়ে আমরা মূলত একটু স্বাদের আলাপটা সারতে চাই। আলহামদুলিল্লাহ। আপনারা যারা এই আড্ডাখানায় আসবেন আমার এই ভিডিওটা দেখে, আমি তাদের কাছে একটা বিষয় নিয়ে একটু বলি, সেটা হচ্ছে যে আনুষঙ্গিক যতগুলো আইটেম আছে আপনারা সেগুলো ট্রাই তো অবশ্যই করবেন, কিন্তু কমন একটা জিনিস ট্রাই করবেন, সেটা হচ্ছে ওনাদের রাইস বোলটা। আমার কাছে মনে হয়েছে যে আসলেই অনেক মুখরোচক একটা খাবার ওনাদের এই রাইস বোল।
যাই হোক, কথা বাড়াচ্ছি না, যত কথা বলবো ভিডিওটা লং হয়ে যাবে অনেক। শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমাদের আপডেট ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। আর যারা ফেসবুক এখনো ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি মনে কোনো কথা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে তা জানিয়ে দেবেন আমাদেরকে। আজকে পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।